হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ফ্রিজের এক কোনায় এই বাঁধাকপিটা পড়েছিল। দুর্মূল্যের বাজারে এটা আমি নষ্ট করব কেন বলেন তো? আর এই শুকিয়ে যাওয়া বাঁধাকপি একদমই ভাজি ভালো লাগবে না। তার জন্য প্রথমে বাঁধাকপির পাতাগুলোকে একদম আলাদা করে নিচ্ছি। পাতাগুলো বেশ বড় বড় হলে কি হবে, একদম শুকিয়ে শুকিয়ে নেতিয়ে নেতিয়ে গেছে। যাক, মোটামুটিভাবে পাতাগুলোকে আমি আলাদা করে ফেলেছি। এবার উপরের যে শক্ত আবরণটা আছে, ডাটার অংশটুকু আমি একটু কেটে ফেলে দিচ্ছি। ডাটার অংশটুকু এত পুরু যে সহজে সিদ্ধ হতে চায় না। যাক, পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এ পাশে আমি ফুটন্ত গরম পানিতে এই পাতাগুলো ছেড়ে দিচ্ছি। এবার কয়েক মিনিট এই পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। এটা নট সিদ্ধ, এটা হচ্ছে জাস্ট ভাপানো। খুন্তি দিয়ে চেপে চেপে ভিতরে পাতাগুলো ঢুকিয়ে জাস্ট একটু ভাপিয়ে তারপরে পানি ঝরিয়ে নেব। পাতাগুলো যখন একটু ট্রান্সপারেন্ট ভাব চলে আসবে, এই অবস্থায় একটা একটা পাতা সব উঠিয়ে একটা চালনিতে রেখে পানি ঝরিয়ে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। বাপরে, এত গরম! যাক, এটা ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি মুরগির বুকের অংশ একটু কেটে স্লাইস করে নিয়েছি। সলিড মাংসটুকুকে আমি এখন একদমই কিমা করে নিচ্ছি। যতটা ছোট কিমা করা যায় ততটাই ভালো, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু এই খাবারটা আর মজা লাগবে না। এবার চিকেন কিমাগুলো আমি একটা প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার বের করছি আমার আদ্যিকালের বদ্যিপুরি। একটা তেজপাতা, দুইটা দারচিনি আর চার পাঁচটা এলাচ আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে নিপিস করে নেব। এর ভিতরে খানিকটা জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি সাদা সরিষে। এবার সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে বেটে নিচ্ছি। এখানেই কিন্তু শেষ নয়, আরো মশলা যোগ করতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি কিছুটা আর কয়েক টুকরো রসুন কুচি। এগুলো বেটে তার সাথে এক মুঠ পরিমাণ পেঁয়াজও বেটে নিচ্ছি। এবার তার সাথে দিব আমি নাগা মরিচ। বাপরে বাপ, দেখেই তো ভয় লাগছে, তাই অর্ধেকটা কেটে রেখে দিচ্ছি আর অর্ধেকটা বেটে নিচ্ছি। যাক, আমার বাটাবাটির কাজ শেষ। এবার পুরো মশলাটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মশলাটাকে কিমা করে রাখা চিকেনের উপরে দিয়ে দিচ্ছি। তার সাথে আর কিছু মশলা যোগ করব। এবার দিয়ে দিচ্ছি খানিকটা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু পেঁয়াজ কম মনে হচ্ছিল, তাই আমি এখানে মুঠ ভর্তি কিছু কুচি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। হাত দিয়ে ভালো করে যত্ন সহকারে মাখামাখি তো করা শেষ। এবার সামনে নিয়ে আসলাম বাঁধাকপিকে। পাতাগুলো কিন্তু ঠান্ডা হয়ে এসেছে আর পানিও ঝরে গেছে বেশ। এবার এই পাতাটাকে ভালো করে মেলে মাথার অংশটুকুতে মুরগির কিমাটুকু দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছেন ঠিক তেমন ভাবে, বুঝলেন না তো? তাহলে আরও একবার দেখিয়ে দিচ্ছি। হাতের মাঝে পাতাটা নিয়ে তার উপরে মুরগির কিমাটা দিচ্ছি প্রথমে। এরপর বাঁধাকপির সামনের অংশটুকু ভাঁজ করে দিচ্ছি। তারপর দুপাশ ভাঁজ করে একদমই ফোল্ড করে নেব পাতার ভিতর। সুন্দর একটা স্কোয়ার শেপের পাতুরি তৈরি হয়ে গেল। এমন করে আমি অনেকগুলো পাতুরি তৈরি করে নিলাম। ট্রান্সপারেন্ট ভাবের কারণে পাতার ভিতর থেকে কিন্তু মাংসের কিমাটা বেশ দেখা যাচ্ছে। এবার কড়াইয়ে সরিষার তেল গরম করে এক এক করে দিয়ে দিব বাঁধাকপির পাতুরিগুলো এবং চুলার আঁচটা একদম ঢিমু করে রেখে ঢেকে রান্না করে নিব প্রায় মিনিট দশেকের মতো। মিনিট দশেক পর ঢাকনা খুলে দেখা যাবে বেশ কিছুটা কিন্তু পানি উঠেছে।
আর এই অবস্থায় কিন্তু কোনো উল্টাপাল্টা করা যাবে না এবং উল্টানো যাবে না। আবারও ঢেকে রান্না হতে দিব এবং একদমই পানি শুকিয়ে আসার আগ পর্যন্ত। পানিটা শুকিয়ে গেলে ব্যাস তৈরি হয়ে যাবে আমার বাঁধাকপির পাতুরি। উল্টে পাল্টে হালকা একটু ভেজে নামিয়ে নিলেই চলবে। কি সুন্দর কালার এসেছে আর গ্লসি একটা ভাব এসেছে, দেখতে পাচ্ছেন? তৈরি হয়ে গেল অসম্ভব মজার চিকেন পাতুরি। আগে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে একবার হলেও চিকেন পাতুরি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
আমি তো আর একটুকু দেরি করিনি, গরম গরম পাতুরি নিয়ে খেতে চলে বসেছি।
চিকেন পাতুরির এই পাতাটা খোলার পরে যে সুন্দর একটা স্মেল নাকে এসে ধাক্কা খেলো, এটাতেই আমার মন একদম শান্তি হয়ে গেল। এবার খানিকটা লেবু চিপে চিকেনটা হাতে নিয়ে ভাতের সাথে ভরে মুখে দেওয়া শুধু শেষ। চোখটা বন্ধ করে শুধু স্বাদ গ্রহণ করছি। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।